এখন থেকে আপনার ভিডিও ভাইরাল করবে YouTube নিজে, যদি আপনি ইউটিউবের দেখানো একটা নির্দেশনা আপনি সঠিক নিয়মে মানতে পারেন এবং ওই নিয়ম অনুযায়ী আপনি ভিডিও তৈরি করতে পারেন। বেশি না, একটা নির্দেশনা আপনি মানবেন, তাহলে আপনার ভিডিওগুলি ভাইরাল করার দায়িত্ব YouTube নিজে নিয়ে নেবে। তো ওই নির্দেশনাটা কি, তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এখানে। তো ওয়াইটি স্টুডিওতে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে অ্যানালাইটিক্স নামে একটা অপশন। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে অ্যানালাইটিক্সে ক্লিক করবেন, এখান থেকে আপনি পেয়ে যাবেন ওভারভিউ নামে একটা অপশন। আপনি কি করবেন, এই ওভারভিউতে ক্লিক করে সিলেক্ট করবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে এখান থেকে আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন টপ কন্টেন্ট নামে একটা অপশন, এবং আপনি এইখান থেকে নিচে দেখতে পাবেন এই যে টপ কন্টেন্ট নামে বেশ কয়েকটা ভিডিও কিন্তু দেওয়া রয়েছে। আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এইখানে যতগুলো ভিডিও রয়েছে প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনার টপ কন্টেন্ট হিসেবে নির্বাচিত রয়েছে, যে ভিডিওগুলি আপনার চ্যানেলে সব থেকে ভালো পরিমাণ পারফরমেন্স করেছে। এখন আপনি কিভাবে এই ভিডিওগুলির মাধ্যমে পরবর্তীতে আপনার ভিডিওগুলি ভাইরাল করবেন, তার জন্য আপনি কি করবেন, আমি আপনাকে একটা এক্সাম্পল দেখাচ্ছি। আপনার যেখান থেকে টপ কন্টেন্ট গুলো থাকবে এইখান থেকে আপনি যে কোনো একটা ভিডিওর উপরে ক্লিক করবেন। তো আমি এখান থেকে একটা ভিডিওর উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে রিচ নামে একটা অপশন। আপনি কি করবেন, এই রিচে একটা ক্লিক করবেন। যখন আপনি রিচে ক্লিক করবেন, এইখান থেকে আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে এখান থেকে আপনি পেয়ে যাবেন YouTube সার্চ টার্মস নামে একটা অপশন। আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন, এইখানে কিন্তু আপনার বেশ কিছুক্ষণ লোড নেবে। কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে বেশ কিছু কিওয়ার্ড কিন্তু আপনাকে দেওয়া হবে, যে ভিডিওর ভিতরে আপনি ক্লিক করে এখানে ঢুকলেন, এই যে কিওয়ার্ড গুলো আপনি দেখতে পাচ্ছেন, এই কিওয়ার্ড গুলো লিখে কিন্তু আপনার এই ভিডিওটা কিন্তু খুঁজে পাচ্ছে। যে ভিডিওর ভিতরে এখন আপনি ঢুকে এই কিওয়ার্ড গুলো দেখতে পাচ্ছেন, এই কিওয়ার্ড গুলো প্রত্যেকটা কিওয়ার্ড লিখে কিন্তু আপনার ভিডিওটা খুঁজে পাচ্ছে, যার কারণে আপনার ভিডিওটা টপ কন্টেন্টে কিন্তু চলে আসে। এখন আপনি যদি আপনার পরবর্তী ভিডিওগুলি ভাইরাল করতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এই ভিডিওটা আবার রিপিট তৈরি করতে হবে। মানে এই ভিডিওটা আপনি যে তৈরি করেছেন টপ কন্টেন্টে চলে আসছে এবং এই কিওয়ার্ডগুলো লিখে সার্চ করলে আপনার এই ভিডিওটা খুঁজে পাচ্ছে। এখন আপনি এই একই ভিডিও আবার নতুন করে তৈরি করবেন এবং এই যে কিওয়ার্ডগুলো আপনি এখান থেকে পেয়ে গেলেন, এই কিওয়ার্ডগুলো আপনি স্ক্রিনশট করবেন এবং স্ক্রিনশট করার পর আপনি আপনার ভিডিওতে নতুন করে টাইটেলে, ট্যাগে, ডেসক্রিপশনে আপনি প্রয়োজন মতো দিয়ে দিবেন। তাহলে অবশ্যই এটা করলে আপনি যে পরবর্তী এই টপিকটা তৈরি করলেন, এই টপিকের মধ্যে কিন্তু আপনার পরবর্তী যেটা তৈরি করেছেন ওইটাও কিন্তু সার্চে কিন্তু র্যাঙ্ক করবে, আপনার ওই ভিডিওটা কিন্তু টপে কিন্তু চলে আসবে। অবশ্যই আমার কথা আপনি বুঝতে পেরেছেন। তো এইখান থেকে আপনি এই কিওয়ার্ডগুলো নিয়ে এই নতুন করে ভিডিওগুলো আবারও রিপিট তৈরি করবেন। যেহেতু আপনার এই ভিডিওটা এই কিওয়ার্ডগুলো লিখে সার্চ করে খুঁজে পাচ্ছে, সেহেতু আপনি এই টপিকটা আবার তৈরি করবেন এবং এই কিওয়ার্ডগুলো আপনার ভিডিওতে ব্যবহার করবেন। অবশ্যই আপনার এই ভিডিওর মতো এই পরবর্তী আপনি যে টপিকটা তৈরি করবেন একই টপিক অবশ্যই আপনার এই টপিকটাও র্যাঙ্ক করবে হান্ড্রেড পার্সেন্ট।
তো এইখান থেকে আপনি দেখতে পেলেন যে দশটা ভিডিও রয়েছে। এখান থেকে আমি আপনাকে একটা বুঝিয়ে দিলাম। আপনি এখান থেকে এই দশটা ভিডিওর ভিতরে প্রত্যেকটা ভিডিওর ভিতরে আপনি এখান থেকে ক্লিক করে ক্লিক করে করে ঢুকবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিচ, এখানে ক্লিক করবেন এবং নিচে ক্লিক করার পর এখান থেকে নিচে আসবেন, YouTube সার্চ টার্মস এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনি এখান থেকে কিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। এই ভিডিওগুলি নতুন করে রিপিট করে তৈরি করবেন এবং এই কিওয়ার্ড গুলো আপনি আপনার নতুন ভিডিওতে ব্যবহার করবেন। তাহলে আপনার এখান থেকে প্রত্যেকটা ভিডিও আপনি আবারও নতুন করে কিন্তু র্যাঙ্ক করাতে পারবেন। অবশ্যই আমার কথা আপনি বুঝতে পেরেছেন, বুঝে না থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খুদা হাফেজ।